ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আপনারা যারা TP-Link-এর Archer AX12, যেটা একটা 1500 Mbps এর wifi 6 standard router, এই রাউটারটা যারা পারচেস করতে চাচ্ছেন বা ব্যবহার করবেন, আজকের এই ভিডিওতে আমি দেখাবো এই রাউটারটা আমি বিগত 7 থেকে 8 মাস ব্যবহার করছি এবং এই রাউটারটি থেকে কেমন পারফরমেন্স পাচ্ছি এবং কি কি অসুবিধা পাচ্ছি সব বিষয় আপনাদের সাথে তুলে ধরবো। তো কথা না বাড়িয়ে ভিডিও শুরু করা যাক। Welcome back. আপনারা অবশ্য দেখতে পাচ্ছেন এই রাউটারটি আমি একটা FTTH কানেকশনের সাথে ব্যবহার করছি, যেটা একটা মিনি UPS দিয়েও ব্যবহার করছি। এটা অলমোস্ট 24 আওয়ার্স এই রাউটারটা অন থাকে। এই রাউটারটির তিনটি ল্যান্ড পোর্ট আছে, তিনটি ল্যান্ড পোর্টই আমি এখানে কানেকশন দিয়ে রাখছি। আর এই রাউটারের দুইটা ফ্রিকোয়েন্সি পেয়ে থাকবেন আপনারা জানেন, একটা 2.4 গিগাহার্টজ আর একটা 5 গিগাহার্টজ। 2.4 গিগাহার্টজ অ্যারাউন্ড 300 Mbps এবং 5 গিগাহার্টজের 1300 Mbps এর মতো পেয়ে থাকেন। তো কথা সেটা না, সেটা হচ্ছে এই রাউটারটি আমি মিনিমাম কতটুকু ব্যান্ডউইথ আমি এখান থেকে পেয়ে থাকি বা কীরকম পারফরমেন্স পেয়ে থাকি। আমি মনে করি এই রাউটারটি আমি বিগত আমার বাসায় দুইটা স্মার্ট টিভি আছে এবং আমার বাসাটা অলমোস্ট 1500 স্কোয়ার ফিটের মতো একটা বাসা। তো এই বাসা অনুযায়ী এই রাউটারটি আমাকে কেমন পারফরমেন্স দিচ্ছে সেটা বলি। এক কথায় বলবো, পারফরমেন্সের দিক থেকে এই রাউটারটি বেস্ট, এটা কোনো কম্প্রোমাইজ করা যায় না, মানে অনেক বেস্ট। এটা ডিভাইস ক্যাপাসিটি অনেক। আমি অ্যারাউন্ড এটার কোনো ল্যান্ড পোর্ট আমি খালি রাখি নাই, সিসি ক্যামেরা থেকে শুরু করে দুইটা পিসি, ওভার the LCD TV সব কিছুই এই রাউটারটার মাধ্যমে আমি ইউজ করছি। অ্যারাউন্ড আমি 20 থেকে 25টা ডিভাইস ইউজ করছি, এর বেশিও ইউজ করা যায়, কোনো সমস্যা নেই, কিন্তু এর বেশি আমার কাছে ডিভাইস নাই, তাই আমি ইউজ করতে পারছি না। কিন্তু এই রাউটারটি একটা প্রবলেম আমি এই রাউটারটি থেকে ফেস করেছি, যেটা প্রবলেমটা হচ্ছে রেঞ্জ। তো আমি জানি না আমার বাসার যে এনভায়রনমেন্টের উপর ভিত্তি করে রেঞ্জটা হয়। আমি আমার একটা রুমের মধ্যে এই রাউটারটা ইনস্টল করেছি। তো আমার বাড়ি রুমের ভিতরে তিনটা রুম, তিনটা রুমের ভিতরে মাঝে মাঝে একটু ওয়াইফাই সিগন্যাল যেটা হয় একটু কম পাওয়া যায়। আমি এই রাউটারটি থেকে একটা জিনিসই আমি কম পেয়েছি, যেটা হচ্ছে সিগন্যাল।
তো আশা করি বুঝতে পেরেছেন। আর এই রাউটারটির সব দিক থেকে ভালো আমি পেয়েছি, যেরকম এই রাউটারটিতে ওয়াইফাই 6 হওয়ার কারণে এটাতে কিছু স্পেশাল ফিচার্স এবং ব্যান্ডউইথ ম্যানেজমেন্টটা খুব ভালো পেয়েছি। আর খারাপের দিক দিয়ে আমি এটা রেঞ্জটা একটু কম পেয়েছি, জানি না আমার বাসার কন্ডিশন অনুযায়ী কি রেঞ্জটা কম পাচ্ছি কিনা সেটা, কিন্তু আমি রেঞ্জটা একটু তুলনামূলকভাবে কম পাচ্ছি। কিন্তু যতটুকুই রেঞ্জ পাচ্ছি মানে খুব ভালো ব্যবহার করতে পারছি। রাউটারটা কখনো হ্যাংও হয়নি বা কোনো ধরনের কোনো প্রবলেম আমি পাইনি। আর এই রাউটারের আনবক্সিং ভিডিও আমার ভিডিও ডেসক্রিপশনে দেওয়া আছে এবং ভিডিওতে লিঙ্ক আকারে দিয়ে রাখবো, আপনারা চাইলে দেখে নিতে পারবেন। ভিডিও ভালো লাগলে লাইক করে, শেয়ার করে, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।